Mim TV অনলাইন আন্দাজে আরো সন্ধ্যা।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আমাদের মিম কানেক্ট অনলাইন টেলিভিশন দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে আমি একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে আমাদের দেশের মধ্যে অনেক ছেলে মেয়েদেরকে দেখা যায়, অনেক পুরুষ মহিলাদেরকে দেখা যায় যে রাস্তাঘাটের মধ্যে মলমূত্র ত্যাগ করে, অর্থাৎ প্রস্রাব পায়খানা করে। এগুলি অবশ্যই শরীয়তে নিষেধ রয়েছে। এ কাজ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজ থেকে বিরত থাকার জন্য আমাদেরকে বলেছেন। একটা হাদিসে পাক, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, ইনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা কল, নিশ্চয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকুল লাইনাইন, যে ইত্তাকু, তোমরা ভয় করো, লাইনাইন, দুটি অভিশাপকে। তা আল্লাহ রসুল আমাদেরকে দুটি অভিশাপ থেকে, দুটি লানত থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলেছেন, বিরত থাকার জন্য বলছেন। তখন সাহাবায়ে কেরাম ক্বালু মা লাইনান ইয়া রাসূলুল্লাহ, সেই অভিশাপ কাজগুলি কি? তখন আল্লাহ রসুল কল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইতাখাল্লা, তার মলমূত্র যারা ত্যাগ করে, ফি তরিকিন নাস, আল্লাহর অর্থাৎ মানুষ যে রাস্তা দিয়ে চলে সে রাস্তার মধ্যে যারা মলমূত্র প্রস্রাব পায়খানা করে, এদের উপর আল্লাহ লানত। আরেকটা হচ্ছে আউ ফি যিল্লিহিম, যারা গাছের ছায়ার নিচে, গাছের বৃক্ষর নিচে যারা প্রস্রাব পায়খানা করে, মলমূত্র ত্যাগ করে, এদের উপর আল্লাহ লানত। অর্থাৎ যারা রাস্তাঘাটের মধ্যে, যে রাস্তার মধ্যে মানুষ চলাফেরা করে, এই রাস্তার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এই রাস্তার মধ্যে প্রস্রাব করবে তাদের উপর আল্লাহ লানত, এবং যারা গাছের ছায়ার নিচে প্রস্রাব পায়খানা করবে, মলমূত্র ত্যাগ করবে, তাদের উপর আল্লাহ লানত। এই দুটি মাসালা আমাদেরকে বুঝে আমল করা সে তৌফিক দান করুক, আমিন। আরেকটা হচ্ছে আমরা অনেকেই বদ্ধ পানিতে অর্থাৎ আবদ্ধ পানিতে প্রস্রাব পায়খানা করি, এটাও শরীয়ত সম্মত নয়। আমি যে আগে একটা হাদিস বললাম সেটা সিহাসিতার 2 নম্বর কিতাব সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। আরেকটি হাদিসে পাক বলছি, তাও এটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে যে আমাদেরকে বদ্ধ পানিতে অবশ্যই প্রস্রাব করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুল সাহাবী আন জাবিরিন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, হযরত জাবের থেকে বর্ণিত, তিনি বলেন নিশ্চয়ই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা, আমাদেরকে নিষেধ করেছেন, আন ইউবালা ফিল মাই রাকিদ, বদ্ধ পানির মধ্যে প্রস্রাব পায়খানা থেকে আমাদেরকে বিরত থাকার জন্য আমাদেরকে বলেছেন আমাদেরকে যে তোমরা ওই আবদ্ধ পানির মধ্যে প্রস্রাব পায়খানা করিও না। এই ধরনের কাজ থেকে আমাদেরকে আল্লাহ রসুল নিষেধ করেছেন। তো এই তিনটি মাসালা আমাদেরকে শুনে বুঝে আমল করার সে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।